জীবনের গল্প যেমন একটা ছোট্ট বৃক্ষের চারার মতন, তেমনি ইউটিউব চ্যানেলের শুরুটাও একই। প্রথমে ছোট এবং অবহেলিত, কিন্তু যদি যত্ন নেই, সঠিক পথ বেছে নেই, তবেই সেটা একদিন বড় হয়ে ছড়িয়ে পড়বে বিশাল বৃক্ষে। সব কিছুরই শুরু হয় ছোট থেকে। একটা ইউটিউব চ্যানেল শুরু করার সময় আমরা হয়তো ভাবি, আমি কি পারবো? কিন্তু মনে রাখতে হবে, সব বড় গল্পই শুরু হয় ছোট্ট একটি পদক্ষেপ থেকে। আজকে একটু বাজারে গিয়েছিলাম, মানে হাট বাজারে আমাদের এখানে বসছে। তো এটা প্রতি বৃহস্পতিবারে বসে। এখানে চারা বিক্রি করে, মানে ছোট ছোট গাছের চারাগুলো বিক্রি করে। তো এখানে আম্মু কতগুলো গাছের চারা নিয়ে আসছে মানে লাগানোর জন্য। এখানে টমেটো গাছ, তারপরে মরিচের গাছ, তারপর লাউ গাছ, এইসব মানে কয়েকটা গাছই আছে এখানে। বোম্বাই মরিচের চারাও আছে। তো এইখানে যে সারটা নিয়ে আসছে এই চারাগুলোর সাথে দেওয়ার জন্য। তো নতুন মাটি যখন ফেলছে আপনারা তো দেখলেনই যে পাইলিংয়ের মাটিগুলো ফেলছে, ওই মাটিগুলো এখন ধীরে ধীরে শুকাইতেছে, এখন পর্যন্ত ভালোভাবে শুকায় নেই। তো উপরে অল্প একটু শুকায় গেছে। তো ভাবলাম যে এখানেই এখন যেহেতু শীত চলে আসছে, এখন এই গাছ লাগানোর সময়, তাহলেই হয়তো বা মানে শীতের মধ্যে ভালো ফলন হতে পারে। তো জানি না, এই যে লাগালাম ফার্স্ট টাইম, তো দোয়া করবেন সবাই যেন আম্মুর যত্নটা যেন সফল হয় এবং গাছগুলো যেন ভালো হয়ে বড় হয়ে ওঠে। প্রথমে হয়তো ভিডিওতে ভিউ কম আসে এবং সাবস্ক্রাইবার কিন্তু ধীরে ধীরে বাড়ে, কিন্তু সঠিক পথ আর ধৈর্য সহকারে যদি কন্টেন্ট বানানো যায় তাহলেই কিন্তু এক না একদিন এভাবেই মানে ধীরে ধীরে আপনি এগোবেন। তো আপনার ইউটিউব চ্যানেল ঠিক যেন একটা ছোট্ট চারা গাছের মতন, প্রথমে সেটা যত্ন করতে হবে, নিয়মিত কন্টেন্টের কন্টেন্ট বানাতে হবে, দর্শকের চাহিদা বোঝা আর নিজের কাজের প্রতি বিশ্বাস রাখতে হবে। এই তিনটা কাজ একসঙ্গে করলেই ফলন ভালো হবে। তো একটা চারা গাছের মতন, যেমন একটা চারা গাছ বললে যেমন আমি যত্ন না করলে সেই চারা গাছটা মারা যাবে, আর যত্ন করলে সেই চারা গাছটা ভালো ফলন হবে, ঠিক ইউটিউব চ্যানেলটাও কিন্তু একই। আমরা না একদমই কষ্ট করতে চাই না। যেমন আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ওপেন করি তখন আমরা ভাবি যে আমাদের প্রথম ভিডিওটা আমরা ছাড়া মাত্রই আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। একদমই কষ্ট করতে চাই না। তো অনেকেই এরকম আছে যে কয়েকটা মানে দশ বারোটা ভিডিও দেওয়ার পরেই তারা ধীরে ধীরে হার মানতে শুরু করে এবং দেখা গেছে যে একদম যখন ভিউ আসেই না, যেমন এক একটা ভিডিওতে যদি চারটা পাঁচটা বা দশটা ভিউ আসে, তারা মনে করে যে আমার দ্বারা ইউটিউব করা সম্ভব না। আবার এরকমও আছে যারা দুই মাস, চার মাস বা ছয় মাস কাজ করার পরে তারা কিন্তু একদম নিজেকে গিভ আপ করে দেয়। তারা ভাবে যে আমি আর ইউটিউবে কিছুই করতে পারবো না। আমার দ্বারা আর কিছুই করা সম্ভব না এবং তারা আরও ছয় মাস ওয়েট না করে তারা কিন্তু কা ইউটিউবটা বন্ধ করে দেয়। তো আমি মনে করি যে এটাই হচ্ছে তাদের মূলত ব্যর্থতা। আর এই ব্যর্থতার কারণেই কিন্তু তারা সফল হতে পারে না। কারণ ইউটিউব কিন্তু অনেক চালাক একটা প্ল্যাটফর্ম আমি মনে করি যে তারা কিন্তু একটা মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। একটা মানুষ যদি ধৈর্যে তারা যদি জিতে যায় তাহলে কিন্তু তারা সফল হতে পারে। তো আমার কিন্তু এই চ্যানেলে একশো সাবস্ক্রাইবার হতে কিন্তু এক মাসেরও বেশি সময় লেগে গেছে। কিন্তু তারপরও আমি ভাবি যে আমি কোনো কিছু একদমই চটজলদি চাই না। তো বন্ধুরা, তোমরা একদমই হাল ছাড়বে না। ধীরে, ধীরে এগোতে থাকো। এক না একদিন সফল তোমরা হবেই। আর যেটা সহজেই তোমরা হাতের কাছে পেয়ে যাবে সেই জিনিসটা সফল হওয়ার থেকে না হয় ভালো আমি মনে করি। আর যেটা সহজে তোমরা হাতের কাছে না পাবে কিন্তু কষ্ট করে মেহনত করে সেটা যদি তোমরা নিতে পারো সেটাই কিন্তু তোমাদের আসল সফলতা। এই ছিল ছোট চারা গাছ থেকে ইউটিউব চ্যানেল বড় হওয়ার গল্প। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।
হুম। ওমা, একটা পাপ্পি দাও। আম্মুর একটা পাপ্পি দাও। এদিকে এদিকে আম্মু, এদিকে গালে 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 দাও, গালে গালে। আরেকটা দাও, আরেকটা একটা একটা। হুম।